সারা দেশের ছাত্রছাত্রীরা যখন তাদের প্রাপ্য অধিকার আদায়ে রাজপথে নামল কোটা সংস্কার দাবিতে, ঠিক সেই মুহূর্তে সাংস্কৃতিক অঙ্গনের তারকারাও পিছিয়ে নেই। মেগাস্টার শাকিব খান ফেসবুক পোস্টের মাধ্যমে ছাত্রদের আন্দোলনের পাশে দাঁড়ালেন। শাকিব খান ফেসবুক পোস্টে লিখেন, আমার প্রাণের বাংলাদেশ এভাবে রক্তাক্ত হতে পারে না, কারো মা বাবার বুক এভাবে খালি হতে পারে না। আপনারা যারা অভিভাবক পর্যায়ে আছেন তাদের কাছে অনুরোধ রইল, এখনই আন্দোলনরত শিক্ষার্থীদের সাথে কথা বলে এই সংকট যৌক্তিক সমাধান বের করুন। সব ধরনের সংঘাতের সমাপ্তি চাই। চঞ্চল চৌধুরী তার ফেসবুক পোস্টে লিখেন, সমাধানের অন্য পথ কি খোলা ছিল না? গুলি কেন করতে হলো? বুকের রক্ত না ঝরিয়ে সুষ্ঠু সমাধান করা কি যেত না? যা ঘটে গেল এটা যেমন মোটেও কাঙ্ক্ষিত নয়, বিষয়টিও তেমনি হৃদয়বিদারক, মর্মান্তিক। আফরান নিশো তার ফেসবুক পোস্টে লিখেন, শান্তি চাই, হোক সংস্কার, অপমান চাই না, রক্তাক্ত রাজপথ চাই না, হোক সমাধান, লাল সবুজের পতাকা আর তা লাল চাই না।